এখন যে আমরা রেল স্টেশনে যে দাঁড়িয়ে আছি, আর এই রেল স্টেশনটা হচ্ছে টাঙ্গাইল ঘারিন্দা রেল স্টেশন বলে। আর এই ঘারিন্দা রেল স্টেশনেই আমার পিছনে অনেক বহু লোক, যা নাকি এখান থেকে দেখা অসম্ভব। আর এখন বর্তমানে যে সন্ধ্যা অন্ধকার হয়ে এসেছে, আর এই সন্ধ্যা অন্ধকারে একটু হালকা হালকা কুয়াশায় দেখা যাচ্ছে যে ঝাপসা ঝাপসা। এখন যদি ওখানে যাই তাহলে আপনাদের দেখাতে পারবো কি পরিমাণ যে ওখানে লোক আছে। কাটো। আর রেল স্টেশনের উপরে এই তারটা দেওয়া হয়, উপরে আছে কারেন্টের তার, যাতে এই সংযোগটা যেন রেলের সাথে না হয়, এর জন্য এই তারগুলো দেওয়া হয়। আর আপনাদের একটা জিনিস আমি ঝুম করে দেখাচ্ছি, সবাই ছবি তোলা নিয়ে কীরকম এই রেল লাইনে আসলে যে ব্যস্ত হয়। আসলে ঝুম না করে দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে এই যে এই যে দেখুন, ওখানে আসপান হয়েছে, তারপরেও ছবি ওঠা নিয়ে নিয়ে ব্যস্ত। এখন সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য যার যার মতো চলে যাচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের টাঙ্গাইল ঘারিন্দা রেল স্টেশনের যে পার্ক বলে, এই পার্কের নামটা হচ্ছে, ভাই আমাকে কি বলে গেল, ইউটিউবার ইউটিউবার। এখান থেকে দেখা যায় যে অনেক দূর যে ঝুম করলে যে শুধু কুয়াশা আর মানুষ। আর এটার ভিতরে হচ্ছে ছোল পার্ক। এই গাছগাছালির জন্য আমরা পার্কের ভিতরে যেতে পারলাম না। যাই হোক, মেন গেট দিয়ে দেখতে হলে আমাদের টাকা টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। যাই হোক, এখন আমরা চলে যাব এখান থেকে, আমাদের আর কোনো রাস্তা নেই, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। রেল গেট থেকে শুরু করেছিলাম আর রেল গেট থেকে শেষ করলাম। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। যাও এই দিকে, খুব সাবধান, ব্যাগে দাও।
হুম, আমরা এখন চলে গেলাম আমাদের গন্তব্যস্থানে, আমরা বাড়ি চলে যাচ্ছি।